আজকাল প্রিয় শব্দটা শুনলে কেমন জানি একটা খারাপ লাগা কাজ করে। কেন জানি মনে হয় প্রিয় শব্দটা খুব তাড়াতাড়ি অপ্রিয় হয়ে ওঠে। নিজে একটু খেয়াল করে দেখেন না, সব প্রিয় জিনিসের সাথে এমনটা ঘটে। যেমন আপনার যে জুতা জোড়া খুব বেশি প্রিয়, যেগুলো আপনি সব সময় পরতে চান, দেখবেন সেগুলো খুব তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। যে কাপড়টা পরলে আপনাকে খুব বেশি মানাবে, যেটা আপনার খুব বেশি প্রিয়, সে জামাতে হয়তো রং লেগে যাবে, নইলে মাংসের ঝোল পড়ে একাকার হয়ে যাবে। যে ঘড়িটা আপনার খুব বেশি প্রিয়, যে ঘড়িটা পরলে আপনার হাতে খুব বেশি মানায়, দেখবেন সে ঘড়িটার হয়তো ব্যাটারি চলে গেছে, নইলে বেল্টটাই নষ্ট হয়ে গেছে। যে প্রিয় ব্যাগটা আপনি সব সময় আগলে রাখেন, সেই ব্যাগটার চেইনটাই খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তেমনি যে মানুষটাকে আপনার সবচাইতে প্রিয় মনে করবেন, সে মানুষটাই হয়তো আপনাকে ছেড়ে চলে যাবে অথবা থেকেও না থাকার মতো করে থাকবে। আসলে বলতে গেলে সব ঝামেলা কিন্তু এই প্রিয় শব্দটাকে ঘিরে। জিনিসগুলোকে যদি আমরা প্রিয় মনে না করতাম বা না ভাবতাম, তাহলে জিনিসগুলো নষ্ট হওয়া বা ছেড়ে যাওয়াতে আমাদের কিছুই যায় আসতো না, খারাপ লাগা কাজ করতো না। তাই এখন থেকে প্রিয় লিস্টে কিছুই রাখতে ইচ্ছে করে না। প্রিয় জিনিসের লিস্টটা যদি শূন্য রাখেন, দেখবেন জীবন থেকে খারাপ লাগা অনেকটাই কমে গেছে। নিজেকে যত বেশি প্রিয় জিনিস থেকে দূরে রাখবেন, দিন শেষে আপনি ততই ভালো থাকবেন, কোনো রকম পিছুটান থাকবে না, খারাপ লাগা কাজ করবে না। এই খারাপ লাগাটা চিন্তা করে আজকাল কিছুকে আর প্রিয় ভাবতে ইচ্ছে হয় না।